আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে বিশ্বের যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের গুরুত্বপূর্ণ এই সময়ে আমরা আজ চতুর্থ পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কোরআনুল করিম নাজিলের মাস মাহে রমাদান। কোরআনুল করিম আমরা নিয়মিত তেলাওয়াত করছি, কিন্তু কোরআনুল করিমের সার নির্যাস আমরা এখনো অনুধাবন করতে পারি নাই। আজকে এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মুফতি রাকিবুল ইসলাম, পরিচালক মাহাদুল কোরআন ওয়া সুন্নাহ মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মাহে রমাদান চলছে, আমরা নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করছি, তারাবির সালাতে আমরা কোরআনুল করিম তেলাওয়াত শুনছি, কিন্তু কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন, কি দিক নির্দেশনামূলক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে কি উপদেশ দিয়েছেন, আমরা অনেকেই জানি না। আজকে আমরা চতুর্থ পাড়ার যে ঘটনাবলী রয়েছে, মেসেজ রয়েছে, শিক্ষা রয়েছে, উপদেশ রয়েছে, এই বিষয়ে আমরা মোহতারামের কাছ থেকে আলোচনা শুনব ইনশাআল্লাহ। মোহতারাম, মাহে রমাদানের এই চতুর্থ দিনে আমরা কোরআনুল করিমের চতুর্থ পারা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি উপদেশ দিয়েছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি উপস্থাপন করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোরআনুল কারীমের চার নং পারা বা চার নং জুজ, এই পারাটিতে দুটো সূরা রয়েছে। প্রথম থেকে প্রথম পৃষ্ঠা থেকে পনেরো পৃষ্ঠা পর্যন্ত এই সূরাটির নাম হচ্ছে সূরাতু আল ইমরান। আর পরের পাঁচ পৃষ্ঠাতে যে সূরাটি রয়েছে সেটি সেটি হচ্ছে সূরাতুন নিসা। তো সূরা আল ইমরান, প্রথমে আমরা এই সূরাটি নিয়ে আলোচনা করি। এই সূরাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ বিধান এসেছে। তার মধ্য থেকে যদি আমরা বলতে চাই, এই সূরাতে হজ ফরজ করা হয়েছে, যাকাত যারা আদায় করবে না তাদের ব্যাপারে কঠিন ধমকি এসেছে, পাশাপাশি এই সূরাতে জিহাদ ফরজ করা হয়েছে, সুদকে নিষিদ্ধ করা হয়েছে এবং এই সূরাতে ইসলামের গুরুত্বপূর্ণ দুটি যুদ্ধ উহুদ এবং বদর, এই দুটি যুদ্ধ থেকে মুসলমানদের জন্য কি উপদেশ এবং শিক্ষা তা নিয়ে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে।
বদর, শিক্ষা
এবং সূরার শেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু রয়েছে তার যাবতীয় সৃষ্টি নিয়ে যেন আমরা গবেষণা করি, চিন্তা ফিকির করি। কারণ আল্লাহ তাআলার সৃষ্টিকে নিয়ে চিন্তা করলেই আমরা তার শক্তি এবং তার দয়া করুণা সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারবো, অনুধাবন করতে পারবো।
অনুধাবন করতে পারব,
সর্বশেষ যে আয়াতের মাধ্যমে সূরাতু আলে ইমরান শেষ হয়েছে সেটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, অর্থাৎ ধৈর্য ধারণ করতে বলা হয়েছে, সবর করতে বলা হয়েছে জিহাদের ময়দানে, এবং রেবাত অর্থাৎ রাষ্ট্রের যে সীমানা পাহারা দেওয়া, সেই ক্ষেত্রে যেন মুসলিমগণ ধৈর্য ধারণ করেন এই নির্দেশ দেওয়া হয়েছে।
সবর,
তো আমরা যদি সূরা আলে ইমরানের চতুর্থ পারার কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করতে চাই, তাহলে প্রথমেই চতুর্থ পারা যে আয়াতের মাধ্যমে শুরু, অত্যন্ত চমৎকার একটি আয়াত। আয়াতের নাম্বার হচ্ছে সূরা আলে ইমরান বিরানব্বই নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
হাত্তা তুনফিকু,
আল্লাহ বলতেছেন যে হে ঈমানদারগণ, তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের পছন্দনীয় বস্তু থেকে দান না করবে। অর্থাৎ আমি যেটাকে ভালোবাসি, যে জিনিসটার মূল্য আমার কাছে আছে, এমন জিনিস যতক্ষণ পর্যন্ত আমি দান না করব ততক্ষণ পর্যন্ত আমি কল্যাণ লাভ করতে পারবো না। তো এখানে এই আয়াতকে সামনে রেখে আমরা কয়েকটি কথা বলতে চাই। একটি হচ্ছে যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করতে উদ্বুদ্ধ করেছেন। দ্বিতীয়ত আল বীর, কল্যাণ। কল্যাণ দ্বারা উদ্দেশ্য কি মুফাসসিরিন কেরাম এর তাফসীর করেছেন জান্নাত, কারণ চূড়ান্ত কল্যাণ হচ্ছে জান্নাত।
জান্নাত পাওয়া,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে গেল এবং জান্নাত পেয়ে গেল সেই চূড়ান্ত সফল হয়ে গেল। তো জান্নাত যদি আমরা পেতে চাই তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে যতক্ষণ না তুমি তোমার পছন্দনীয় বস্তু থেকে দান না করবে।
সুবহানাল্লাহ,
আমাদের একটা স্বভাব আছে যে আমরা যে জিনিস আমার আর কাজে লাগছে না, যে কাপড়টা আমার পরার অযোগ্য হয়ে গিয়েছে, পুরাতন হয়ে গিয়েছে, আমি সেটা দান করে দিই। হ্যাঁ, সেটা দান করাটাও সওয়াব, যে আমার একটা কাপড় পুরাতন হয়ে গিয়েছে এটাকে ফেলে না রেখে আমি আরেকজনের কল্যাণে যার এটা ব্যবহারে কাজে আসবে তাকে দিলাম, এটাও ঠিক আছে। কিন্তু আমি যদি চূড়ান্ত কল্যাণ চাই তাহলে আমাকে শুধু এই ধরনের বস্তু দান করলে হবে না, বরং পছন্দনীয় কিছু বস্তু আমাকে দান করতে হবে।
দান করতে হবে।
এর সুন্দর উপমা আছে। আয়াতটি যখন নাজির হলো তখন প্রসিদ্ধ সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি আনসারদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। তো তিনি তার একটি বাগান ছিল, খুবই সুন্দর বাগান মসজিদে নববীর সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাগানে আসতেন, সেখান থেকে পানি পান করতেন। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতে কারিমা শুনলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি উপস্থিত হয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো এই আয়াতটি নাজিল করলেন, আর আমার কাছে সবচেয়ে পছন্দনীয় সবচেয়ে দামি সম্পদ হচ্ছে এই বাগানটি, আপনি সাক্ষী থাকেন, আমি এটা আল্লাহর জন্য সাদাকা করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহি বিহামদি, আমি আল্লাহর কাছে এর প্রতিদান চাই, আমি আপনার হাতে এটা আজ থেকে দিয়ে দিলাম। ফাদাহা হাইথু শিত, আপনি এটা যেভাবে চান সেভাবে আপনি এটা খরচ করেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি যেটা বলেছ তোমার কথা আমি শুনলাম, আর তোমার এই যে দান এটা অত্যন্ত লাভজনক হয়েছে, গৃহীত হয়েছে আল্লাহর কাছে। তবে আমার পরামর্শ হচ্ছে যে তুমি এটা তোমার আত্মীয়দের মধ্যে বিলিয়ে দাও।
বিলিয়ে দাও।
তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আত্মীয়দের মধ্যে বিলিয়ে দিলেন। তো এই আয়াত থেকে আমরা এই শিক্ষাটা পেলাম যে আমার পছন্দনীয় বস্তু দান করা, এবং রমাদান মাস কিন্তু চলছে, আর রমাদান হচ্ছে দানশীলতার মাস, দান করার মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সবচেয়ে বেশি দান করতেন। এমনিতে তো তিনি দান করতেন, হ্যাঁ তিনি সীমাহীন দান করতেন, তারপরে রমাদানে তার দানের মাত্রা আরো বেড়ে যেত, মানে কেমন যে বাড়তো সেটা হাদিসে আসছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, তিনি মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন, আর তার দানের মাত্রা বেড়ে যেত রমাদান মাসে যখন জিবরিল আসতো।
একে সত্তর সওয়াব, সওয়াবের মৌসুম আরো বৃদ্ধি পেতে। সুবহানাল্লাহ।
সাহাবী বলতেছেন এর উপমা যে প্রবাহিত বাতাস যেভাবে প্রবাহিত হয়, মানে সামনে যাকে পায় তাকেই স্পর্শ করে। তো রমাদানে রাসূলের দান এতটা ব্যাপক ছিল যে এটা প্রবাহিত বাতাসের সাথে সাহাবী তুলনা করেছেন। তো রমাদানে আমরা অবশ্যই দান খায়রাত করব। রমাদানে যদি রোজাদারকে কেউ ইফতার করায়, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরি, যে কেউ
জি মোহতারাম, আমরা এই হাদিসটা আবার শুনবো ইনশাআল্লাহ। আমরা নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতি নেওয়ার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী sponsor Tahsin Rancon refrigerator, Al Arafah Islami bank P L C. সঙ্গে থাকুন, ফিরছি কিছুক্ষণ পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মোহতারামের কাছ থেকে একটি হাদিস। জি মোহতারাম, বাকি আলোচনা শুরু করুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরি, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তো ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব ইফতার যে করালো সেও পাবে, রোজাদারের সওয়াব থেকে কোনো কমতি হবে না।
সুবহান
তো এই জন্য রমাদানে আমরা বেশি বেশি দান করি। এরপরে সূরাতু আলী ইমরানের আরেকটি আয়াত, আয়াত নম্বর হচ্ছে ছিয়ানব্বই এবং সাতানব্বই। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, যে মানুষের জন্য সর্বপ্রথম নির্মিত যে ঘর সেটি হচ্ছে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ
ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, যেটা নাকি মক্কায় অবস্থিত।
মুবারক
তো এই ঘরের বৈশিষ্ট্য আল্লাহ বলতেছেন মুবারাকান ওয়া হুদান লিল আলামিন, এই ঘরটি বরকতময় এবং বিশ্ববাসীর জন্য এটা হেদায়েত স্বরূপ।
হেদায়েত
এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকাম ইব্রাহিম, এতে রয়েছে অনেক নিদর্শনাবলী। মুফাসসিরিন কেরাম বলেন নিদর্শনাবলীর মধ্যে একটি যেটি আল্লাহ উল্লেখ করে দিলেন মাকাম ইব্রাহিম, এটি একটি নিদর্শন যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদত করতেন, নামাজ পড়তেন, ওই স্থানটা এখনো সংরক্ষিত আছে মাকাম ইব্রাহিম, এবং তার পায়ের ছাপটাও এখনো রয়ে গিয়েছে এবং এর উপর পাখি উঠতে পারে না। তো এ হচ্ছে মাকাম ইব্রাহিম একটি নিদর্শন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এই আয়াতের মাধ্যমে হজকে ফরজ করা হয়েছে।
বাইত
হজ কার উপর ফরজ?
ইসলামের অন্যতম বিধান
অন্যতম বিধান, অন্যতম রুকন হজ কার উপর ফরজ? আয়াতে বলে দেওয়া হচ্ছে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে নাকি ওই পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, পথের সামর্থ্য রাখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যায় বলেছেন আযাদ ওয়ার রাহিলা, অর্থাৎ যার কাছে ওই পর্যন্ত যাওয়ার পাথেও আছে এবং রাহিলা অর্থাৎ বাহন আছে, সাওয়ারি আছে। তো বর্তমান যদি আমরা এটার হিসাব করি তাহলে যে ব্যক্তি বিমানে অথবা জাহাজে করে সেই পর্যন্ত যা যেতে যতটুকু খরচ হয় টাকা, অতটুকু অর্থ যার কাছে আছে প্রয়োজনের অতিরিক্ত, পাশাপাশি তার শারীরিক সুস্থতা আছে এবং তার উপর যাদের সংসারের খরচ আদি রয়েছে, যাদের খরচ বহন করা তার জন্য কর্তব্য, তাদের খরচ পরিমাণ অর্থর বাহিরে যদি তার এই অর্থটা থাকে সফর করার মতো, তাহলে তার উপর হজ ফরজ।
হজ ফরজ।
আমরা আমাদের সমাজে দেখি যে অনেকের উপরই হজ ফরজ হয়, কিন্তু তারা এই বিষয়ে অবহেলা করেন,
অনেকে দেখা যায় হজ ফরজ হয় কিন্তু বারবার উমরা করে বাট হজ করে না।
হজ করে না। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ উমরা কিন্তু ফরজ নয়, ফরজ হচ্ছে হজ। আর
জি মোহতারাম, এই যে মাহে রমাদান চলছে, মাহে রমাদান উমরা করলে কি ফজিলত রয়েছে?
মাহে রমাদানে উমরা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে ব্যক্তি যেন আমার সাথে উমরা করলো, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত। তবে আমরা হজ নিয়ে বলতেছিলাম, আল্লাহ তাআলা এখানে একটু ধমকির সুরে বলেছেন যে ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যে ব্যক্তি নাকি অস্বীকার করলো, অর্থাৎ হজ ফরজ হওয়ার পরেও সে হজ করলো না, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তো আল্লাহ তাআলার বিশ্ববাসীর হজের কোনো প্রয়োজন নেই যে বিশ্ববাসী আল্লাহর ঘরে যেতে হবে, না গেলে আল্লাহর কোনো ক্ষতি হবে, আল্লাহর কিন্তু কোনো ঠেকা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তির উপর হজ ফরজ হলো অথচ সে হজ না করে মৃত্যুবরণ করলো, তার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নেই যে সে ইয়াহুদি হয়ে মৃত্যুবরণ করলো। ফাল ইয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে কি ইয়াহুদি হয়ে মৃত্যুবরণ করলো না নাসারা হয়ে মৃত্যুবরণ করলো, এই বিষয়ে আমার কোনো দায় দায়িত্ব নেই।
নাসারা
কত বড় একটি ওয়াঈদ এবং ধমকি এসেছে। অতএব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, অতএব যাদের হজ ফরজ হয়েছে তারা এই আশায় বিলম্ব না করা যে আমার আরো বয়স হোক, অথবা আমার ছেলে মেয়ের বিবাহ হোক, অথবা হজ করার পরে তো আমি আর গুনাহ করতে পারবো না, দাঁড়িয়ে রাখতে হবে, অতএব একেবারে শেষ বয়সে হজ করে ভালো হয়ে যাব, তার আগ পর্যন্ত হজকে বিলম্ব করবো, এমন নয়।
তাও বলেছিল মোহাম্মদ রাসূলুল্লাহ, যিনি শরীয়ত প্রণেতা, অপকর্ম করতে পারবো না।
বরং হজের বরকতে আল্লাহ তাআলা মানুষের জীবনের মধ্যে পরিবর্তন এনে দিতে পারেন। অতএব আপনার যদি এবছর হজ ফরজ হয়, আপনি এই বছরই হজ ফরজ হলে সেটা আদায় করার চেষ্টা করুন।
অনেকে চিন্তা করে যে আমার মেয়ে বড় হয়েছে বিবাহ দিব, ছেলে বড় হয়েছে বিয়ে করাবো, তারপর হজে যাবো, এমন একটা চিন্তা চেতনা আমাদের সমাজে আছে।
জি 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 না, এমনটি করার কোনো সুযোগ নেই। এমনটি, কারণ আপনার কি গ্যারান্টি আছে যে আপনি সেই পর্যন্ত বেঁচে থাকবেন? তার আগেই তো আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আর যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ রাসূল বলতেছেন যে ইহুদি হয়ে মরল না নাসারা হয়ে মরল, এটা আমার দেখার বিষয় নয়। এরপরে আমরা সূরাতু আলে ইমরানের একটি চমৎকার আয়াত, একশত দুই নং আয়াত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে হে ঈমানদারগণ,
তোমার মুসলমান না হয়ে মরো না। যে মুহতারাম, আমরা এই আয়াতের ব্যাখ্যা শুনবো ইনশাআল্লাহ। আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। দর্শক, ফিরছি কিছুক্ষণ পর, নিচ্ছি বিরতি। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মোহতারামের কাছ থেকে গুরুত্বপূর্ণ একটি আয়াত। ওই আয়াতের ব্যাখ্যা যদি আমাদের মাঝে উপস্থাপন করতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো দুই নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণরূপে পূর্ণাঙ্গ রূপে ভয় করো, হক আদায় করে ভয় করো, আল্লাহকে যেরূপ ভয় করা প্রয়োজন ওইভাবে ভয় করো এবং সেই দাবি অনুযায়ী তোমরা জীবন যাপন করো।
ভয় করো,
এই আয়াত যখন নাজিল হলো, এটা সাহাবায়ে কেরামের কাছে কঠিন মনে হলো যে পূর্ণাঙ্গ ভয় করা, সব ধরনের গুনাহ ভুল থেকে বেঁচে নিজে জীবন যাপন করা, এটা তো মানুষের পক্ষে অনেক কষ্টসাধ্য বিষয়। তো সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা কিভাবে করব? এটা তো আমাদের দ্বারা সম্ভব হবে না, কারণ চলতে ফিরতে আমাদের ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। আল্লাহর সব আদেশগুলো পূর্ণাঙ্গ রূপে পালন করা, যেমন ধরুন রমাদানের রোজা রাখা, রোজা অবস্থায় কোনো গীবত করা যাবে না, কোনো পরনিন্দা করা যাবে না, ঝগড়া করা যাবে না, অশ্লীল কথা বলা যাবে না।
পাহিজা কথা বলা যাবে না,
এই যে কঠিন বিধি নিষেধ মেনে একজন মানুষ আল্লাহর মর্জি মাফিক জীবনযাপন করবে, এটা তো পরিপূর্ণভাবে হওয়া অনেক কঠিন। তো সাহাবায়ে কেরাম যখন আরজ করলেন, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন আরেকটি, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে পূর্ণাঙ্গ রূপে ভয় করো তোমার সাধ্য অনুযায়ী। আল্লাহ তাআলা এখানে সহজ করে দিলেন যে তোমার যতটুকু তৌফিক আছে, সাধ্য আছে, তুমি সেই অনুযায়ী আল্লাহ তাআলাকে ভয় করো।
অতিরিক্ত
এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না।
মুসলিম না হয়ে
এখন কার কখন মৃত্যু হবে আমরা কিন্তু জানি না, এজন্য সর্বদা যেন আমি ইসলামের উপর থাকতে পারি, অর্থাৎ ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে আমার সব কিছুকে, আমার জীবন, আমার সময়, আমার অর্থ, সব কিছু আল্লাহর পথে খরচ করা, আল্লাহর মর্জি মাফিক খরচ করা, আল্লাহর সকল বিধিনিষেধ পরিপালন করে চলা, এটা সবসময় যেন মাথায় থাকে। এই প্রস্তুতি, মৃত্যুর প্রস্তুতি সবসময় যেন আমার কাছে থাকে।
থাকে
এজন্যই কথা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত আছে যে হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, যে তোমার মৃত্যুর পরে তো তোমার হিসাব নেওয়া হবে, তার আগেই তুমি তোমার নিজের হিসাবটা নিয়ে নাও যে তুমি কিভাবে তোমার জীবন পরিচালনা করছো। অন্তত প্রতিদিন রাতে একবার মুরাকাবা করো, মুহাসাবা করো যে আজকে সারাদিন আমার দ্বারা কোনো গুনাহ হলো কিনা, কোনো ফরজ ছুটে গেল কিনা, নামাজগুলো আমার ঠিকমতো পড়া হলো কিনা, নিজের হ্যাঁ নিজ quran tilawat গুলো আমি করলাম কিনা, কিছু আজকার দোয়া এগুলো আমি পড়লাম কিনা, এবং গত দিনের চেয়ে আজকের দিনটা আমার ভালো গেল নাকি খারাপ গেল, এই মুহাসাবাটা করা।
গুনাহ হয়েছে কিনা, আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি করা, কোরআনের অর্থ বুঝলাম কিনা।
তো এই আয়াত থেকে আমরা এই শিক্ষাটা পাই।
চতুর্থ পারা থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করে।
আমিন।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। দর্শক, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।